নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। আজকে একটা দারুণ সুখবর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলা সহায়তা কেন্দ্রের যে রিক্রুটমেন্ট আমরা অনেক দিন ধরে দেখে আসছি যে আসছে আসছে আসছে, কিন্তু কোনো না কোনো কারণে পিছিয়ে যাচ্ছে, আসছে না বা রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশান আর পরে প্রকাশিত হচ্ছে না। তো নতুন একটি আপডেট তোমাদের সামনেই আজকে শেয়ার করবো। নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং সেখানে কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ তথ্যই তোমাদের সাহায্য করবো কী সে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, ডিটেলস কী দেওয়া হয়েছে, সব তথ্যই পাবে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির বিভিন্ন আপডেটগুলির প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশান আমরা তোমাদের সামনে শেয়ার করে দিই। তো ফ্রেন্ডস, আমরা সবাই জানি যে বাংলা সহায়তা কেন্দ্রে যে রিক্রুটমেন্টগুলো হয় সেগুলো ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে বা WTL এর মাধ্যমেই হয়। তো দেখতে পাচ্ছ একটা টেন্ডার কিন্তু প্রকাশ করা হয়েছে, একটা টেন্ডার দেওয়া হয়েছে। এই টেন্ডারের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। দেখতে পাচ্ছ এই ই টেন্ডার পাস করা হয়েছে। E tender are hereby invited for engagement for data entry operator at block level on contract basic. তো কন্ট্রাক্ট বেসিকে যে ব্লক লেভেলে ডেটা এন্ট্রি অপারেটর বা বাংলা সহায়তা কেন্দ্রে যে ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা অনেক দিন ধরেই দেখছি, তারা কিন্তু অনলাইন রিক্রুটমেন্টের যে ই টেন্ডার সেটা কিন্তু জমা করা হয়েছে এবং এই টেন্ডারের মাধ্যমে কিন্তু তোমাদের প্রত্যেকটা বিএসকে কেন্দ্রে নতুন চাকরির বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই টেন্ডারটি প্রকাশিত হয়েছে 17/10/2023 তারিখে। দেখতে পাচ্ছ টেন্ডার ডেট নাম্বার দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ WTL/PAR/BSK 2023-24 2023-24-এর যে বিএসকে রিক্রুটমেন্ট সে বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে এবং দেখতে পাচ্ছ টেন্ডারের ফিটি যেগুলো লেগেছে, টেন্ডার ফিস সেগুলো কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো এরপর দেখো তোমাদের আর ডিটেলস দেওয়া আছে, একটা প্রি মিটিং অ্যারেঞ্জ করা হয়েছিল, যা ডেটটা এখানে দেওয়া হয়েছিল সেখানে কিন্তু ডিসকাস করা হয়েছে। স্ক্রল করে চলে আসবো আরও ডিটেলস। এখানে দেখো কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া হয়েছে, কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে সব ডিটেলস দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো। তো দেখো এখানে তোমাদের কীভাবে রিক্রুটমেন্ট করে সেটা বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে একটা সিটিজেনদের একটা অনলাইন ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে পুরো ডিটেলস কিন্তু ক্লিয়ার করা হয়েছে। স্ক্রল করে নিচে চলে আসবো, দেখো এখানে বলা আছে একটা নতুন পোর্টাল ক্রিয়েট করা হবে, create a host and applicant portal যে ক্রিয়েট করবে সেই পোর্টালের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে, যেখানে তোমাদের ডিটেলস দিতে হবে নাম, gender, caste, mobile number, Aadhaar number, EPIC number, email ID, date of birth, residential address, মানে যে এলাকায় তুমি বিএসকে কেন্দ্রে অ্যাপ্লিকেশন করতে সেই এলাকার তোমার বাসিন্দা হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং কম্পিউটার ডিটেলস কিন্তু তোমাকে সাবমিট করতে হবে, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, মিনিমাম 6 মাসে একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এলিজেবল। অবশ্যই কিন্তু প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে তোমরা এলিজেবল। এবং লোকাল রেসিডেন্ট মানে যারা যেখানে অ্যাপ্লিকেশন করতে যাও তাদের সেই স্থানের মানে যে ব্লকে অ্যাপ্লিকেশন করে সেই ব্লকের বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তো এই একটা আপডেট কিন্তু তোমাদেরকে এখানে চলে আসছে। দেখতে পাচ্ছ এখানে কোন কোন প্রুফ তোমাকে দিতে হবে সব তথ্যই কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা অবশ্যই নোটিশটি ডাউনলোড করলে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে, বুঝতে পারবে। ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের প্রথমে ওটিপি জেনারেট করতে হবে, তারপরে create registration number, password create করতে হবে। দারুণ একটা সুযোগ নিয়ে আসছে যেখানে কিন্তু কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার থাকছে না।
এই পোর্টালের জন্য বা এই যে সিস্টেমটা জেনারেট করার জন্য কিন্তু একটা লেট হচ্ছে। তবে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট পোর্টাল বা রিক্রুটমেন্ট চালু হতে পারে, যেহেতু অনেকটা ভ্যাকান্সি, আরও ভ্যাকান্সি বাড়ছে, সেই ভ্যাকান্সিগুলো কিন্তু তোমাদের ফুলফিল করতে চলেছে। নেক্সট কোনো নোটিফিকেশান পেলে আমরা অবশ্যই তোমাদের সামনে তোলার চেষ্টা করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। আজকের মধ্যে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং সরকারি চাকরির নিত্য নতুন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।